আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মোবারকুল্লাহ, সহকারী শিক্ষক, চাঁচুয়া হাজী আলী আকবর আলিম মাদ্রাসা, মানিকপুর, শেরবাগ, নোয়াখালী। আজকের বিষয় শ্রেণী অষ্টম, বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ। আজকের পাঠের বিষয়ের শিরোনাম আল কোরআনের পরিচয় ও ইতিহাস, জীবন সমস্যার সমাধানে আল কোরআন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোভিড নাইন্টিনের কারণে আমরা দীর্ঘদিন কারণে আমাদের এক এক হওয়া জানে, আল্লাহ দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা মাননীয় সরকারের উদ্যোগে অনলাইন ক্লাস এবং গত সপ্তাহ থেকে আমাদেরকে অ্যাসাইনমেন্ট তৈরি করে ক্লাসের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই সুবাদে আপনাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করতেছি আল কোরআনের পরিচয় ও ইতিহাস সম্পর্কে। আমরা জানি, আশা করি তোমরা মনোযোগ যে যেখানে থাকো মনোযোগ সহকারে আমার এই পড়াটা মনোযোগ সহকারে মনোনিবেশ করে শুনবে এবং শিখবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মাজিদ আল্লাহর কালাম ও সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন সর্বপ্রথম লৌহ মাহফুজে থেকে একাত্রে একেবারে দুনিয়ার আসমানে অবতীর্ণ হয়। অতঃপর সেখান হইতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তার নবুয়তের সুদীর্ঘ তেইশ বছর যাওয়া কাল ও অবস্থার পরিপ্রেক্ষিতে যখন যতটুকু প্রয়োজন ততটুকু হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা নাযিল করে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল চল্লিশ বছর। সর্বপ্রথম যখন কোরআন মাজিদ নাযিল হয়, অবতীর্ণ হয়, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল চল্লিশ বছর। এই প্রসঙ্গে আল্লাহ পবিত্র কোরআনে কারীম কোরআন হাকিমের মধ্যে বলেন, বিসমিল্লাহ ইন্নাহু লাতানজিলু রাব্বুল আলামিন নাযালা বিহি রূহুল আমিন তাকুনা মিনাল মুনজিরিন বিলিসান আরাবিয়্যিম মুবিন। অর্থ, নিশ্চয় উহা বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ, যাহা নিয়ে অবতরণ করেন বিশ্বস্ত আত্মা জিবরাইল আলাইহিস সালাম আপনার অন্তরে, যাতে আপনি দর্শনকারীদের অন্তর্ভুক্ত হতে পারেন। সুস্পষ্ট আরবি ভাষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কোরআনকে একত্রে লেখা লিখে সংকলন করেননি। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সময় জঘন্য মিথ্যাবাদী মুসাইলামাতুল নামক এক ভণ্ড নবীর আবির্ভাব হয় ঘটলে নামক স্থানে রক্তক্ষয়ী যুদ্ধ হয়। এই যুদ্ধে বহু কোরআন হাফেজ শহীদ হন। এতে সাহাবীগণ কোরআনে বিরুদ্ধ উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন গ্রন্থকারের সংকলন গ্রন্থকারের সংকলনের পরামর্শ দেন। তিনি প্রধান ওহী লেখক জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহুকে প্রদান করে একটি কোরআন সংকলন বোর্ড গঠন করেন এবং তাদের উপর কোরআন সংকলনের দায়িত্ব অর্পণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে পাণ্ডুলিপি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার তত্ত্বাবধানে ছিল। তার ইন্তেকাল হযরত উমর রাদিয়াল্লাহু ইন্তেকালের পরে তার কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু নিকট সংরক্ষিত ছিল। এরপর তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার পরামর্শক্রমে তিনি হযরত হাফসা রাদিয়াল্লাহু নিকট সংরক্ষিত কপিটিকে সাতটি কপি তৈরি করে মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চলে যখন মুসলমানদের মধ্যে কোরআন নিয়ে তখন আজ পর্যন্ত পৃথিবীতে সেই রীতির কপি কোরআন বিদ্যমান রয়েছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু এই কাজে অগ্রণী ভূমিকা রেখে যা থেকে তামাম বিশ্বের মুসলমানকে কোরআন পাঠে বিভক্ত হওয়ার থেকে রক্ষা করে বিদায় তাকে জামিউল কোরআন, কোরআন একত্রকারী বলা হয়। আজকে জীবন সমস্যা সমাধানে আল কোরআন, আমাদের জীবন সমস্যা সমাধানে আল কোরআন আমাদের মধ্যে যে ভূমিকা, আল কোরআনের যে গুরুত্ব প্রয়োজন, সেটা মহান রিজিক দাতা, তিনি তামাম মাখলুকাতের রিজিক রিজিকের বন্দোবস্ত। মানুষ যখন যে অবস্থায় থাকে কখনো তাকে রিজিক থেকে বঞ্চিত করেন না। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে বলেন, ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। পবিত্র কোরআনে আরো বহু জায়গায় রিজিক প্রসঙ্গে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। পবিত্র সূরা কোরআনের সূরা জুমার মধ্যে বলেন, হে দুনিয়ার মানুষ, নামাজ শেষ করে তোমরা জমিনের রিজিকের জন্য ছড়িয়ে পড়ো। তাই মহামারী কোভিড নাইন্টিনের কারণে কেউ চাকরি হারালে তাকে নতুন উদ্যোগ নিতে হবে। রিজিকের সন্ধান এবং তার তার পরিবারের জন্য রিজিকের বন্দোবস্ত করার জন্য তাকে উদ্যোগ নিতে হবে। সেই হিসেবে বর্তমানকালে যেই সমস্ত কাজের উদ্যোগ নেওয়া যায় তার মধ্যে আমি তোমাদের সম্মুখে কয়েকটি সামান্য উল্লেখ করতেছি। যেমন মাছের ফসল করা যেতে পারে, অথবা কেউ আর্থিক যোগান দিয়া গরুর খামার করতে পারে, অথবা ব্যবসা বাণিজ্য আরম্ভ করা যায়, অথবা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করা যায়। এমনকি মাননীয় বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী যারা বিদেশ থেকে ফেরত আসছে, বেকার সমস্যার সমাধানে আছেন, তাদেরকে সরকার অতি অল্প তাদেরকে ঋণ দিতেছে, তারা ঋণ গ্রহণ করে এই সমস্ত কাজের উদ্যোগ নিতে পারেন, এই সমস্ত কাজ তারা করতে পারেন। এমনকি বর্তমান সরকার মিডল ডিস্ট্রিক্টে বা অন্যান্য রাষ্ট্রের চাকরির জন্য অন্যান্য দেশের সঙ্গে সংযোগ স্থাপন করে অনেকেই আবার বিদেশে প্রায় কামানোর জন্য, বিদেশে চাকরির জন্য রিজিক চাকরি করে নিজের পরিবার এবং আহলের জন্য রিজিকের ব্যবস্থা করার জন্য সুযোগ সুবিধা দিয়েছেন বর্তমান সৌদি সরকার এবং অন্যান্য সরকার। আমাদের মাননীয় সরকার প্রধান এবং শ্রমমন্ত্রীর সাথে যোগাযোগ করিয়া যারা বিদেশ থেকে ফেরত আসছে তাদেরকে দেওয়ার জন্য নতুনভাবে উদ্যোগ নিয়েছে। তাই আমরা ওই সমস্ত কাজে যদি চেষ্টা প্রচেষ্টা করিয়া যদি নতুনভাবে আমরা আবার জীবন করতে হয়, আমাদেরকে ওই জীবন সমস্যা সমাধানে আমাদেরকে আল কোরআনের পক্ষ থেকে এবং আমাদের সাহায্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ সাহায্য পাওয়ার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তোমাদেরকে শুভেচ্ছা এবং আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা যেই কথাগুলো বললাম, যে কথাগুলো তোমাদের সামনে আমি আলোচনা উপস্থাপন করলাম, তোমরা মনোযোগ সহকারে লিখে এবং মুখস্থ করে নিয়ে তোমাদের পাঠ শেষ করবে। আল্লাহ তোমাদেরকে সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।